H S C পঁচিশ batch, welcome my headshot class. আজকের ক্লাসটাতে আমি তোমাদেরকে নিউটনিয়ান বলবিদ্যার top hundred percent sure common C Q এর চমৎকার সলভ দেখাবো, যাতে করে তুমি তোমার বোর্ড এক্সামে সুন্দর মতো এই টাইপের জিনিসগুলো যেগুলো আসবে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন যেগুলো, ওগুলো তুমি আনসার করে দিয়ে আসতে পারো। এই যে দেখো, প্রত্যেকটা তোমার প্রবলেমই কিন্তু অনেকবার করে বোর্ডে আসা। দেখো তোমাকে আরও দেখাচ্ছি আমি যে প্রত্যেকবার অনেকবার করে বোর্ডে আসা। সো এগুলো সব দেখে যাওয়া মানে শিওর তোমার সেম টাইপের জিনিস পরীক্ষায় যে তুমি কমন পাবা। Okay, so let's start. বান্দরবানের পাহাড়ি রাস্তার বাঁকে সুমন দুশো কেজি ভরের একটি গাড়ি ষাট কিলোমিটার পার আওয়ার বেগে চালাচ্ছে। দেখো এটা কিন্তু এসআই এককে দেওয়া নাই, এটাকে আমাদেরকে প্রথমে এসআই এ নিতে হবে। রাস্তার বাঁকের ব্যাসার্ধ দেওয়া আছে, রাস্তাটি চার মিটার চওড়া এবং কিনারা থেকে বাইরের কিনারা জিরো পয়েন্ট ফাইভ মিটার উঁচু। খুব চমৎকার প্রবলেম, এটা থেকে চিত্র আঁকাইতে পারো না তোমরা, বুঝছো? সো আমি এটা দেখাই দেবো, সমস্যা নাই। প্রথম কোয়েশ্চেন, ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো। সংরক্ষণ সূত্রটি হচ্ছে কোনো একটা বস্তুর উপর আমি যদি কোনো বাহ্যিক ফোর্স ক্রিয়েট না করি, এই মনে করো একটা বস্তু, তার উপর যদি আমি কোনো বাহ্যিক ফোর্স ক্রিয়েট না করি তাহলে তার ভরবেগেরও কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ আমি এটাতে যদি কোনো এক্সটার্নাল ফোর্স না দিই, এক্সটার্নাল ফোর্স যদি আমি না দিই তাহলে তার মধ্যে কোনো ভরবেগের পরিবর্তন হবে না। তার মানে কোনো একটা বস্তুতে যদি আমি এক্সটার্নাল ফোর্স না দেই তাহলে তার মধ্যে কোনো ভরবেগের পরিবর্তন সৃষ্টি হয় না। এটা কি হচ্ছে তার সংরক্ষণশীলতার নীতি বলে বা সংরক্ষণশীলতার সূত্র বলে, বুঝতে পারছো? নেক্সট কোয়েশ্চেন খেয়াল করো, কোনো ঘূর্ণায়মান বস্তুর জড়তার ভ্রামক পনেরো কেজি মিটার স্কোয়ার বলতে কি বোঝাচ্ছে? তো জড়তার ভ্রামক জিনিসটা একটু বোঝার চেষ্টা করো। কোনো একটা স্থির স্থির অক্ষের সাপেক্ষে, ঠিক আছে, কোনো একটা বস্তু যার ভর কিনা হচ্ছে এম, কোনো একটা বস্তু যার ভর মনে করো যে এম, তাহলে ওইটার জড়তার ভ্রামক বলতে বোঝাচ্ছে ওই স্থির অক্ষের সাপেক্ষে তার যে দূরত্বটুকু, ওই দূরত্বের বর্গের কি হবে বলো, ওই দূরত্বের বর্গের সাথে আমরা তার ভরকে যদি গুণ করে দেই তাহলে ওটার সমষ্টি হচ্ছে তার জড়তার ভ্রামক। অর্থাৎ মনে করি যে বস্তুটা আছে, বস্তুটার মধ্যে কি অনেকগুলা তোমার কণা আছে না, তো কণা থাকলে প্রত্যেকটার ভর মনে করো যে এম ওয়ান, পরেরটার ভর হচ্ছে এম টু, পরেরটার ভর হচ্ছে এম থ্রি। তো এইভাবে করে এখান থেকে প্রত্যেকটা দূরত্ব কি হবে, দূরত্ব হবে কি বলো, এরকম এরকম করে প্রত্যেকটা দূরত্ব কিন্তু কি হবে R one, R two, R three. তাহলে আমরা কি করব, জড়তার ভ্রামক বলতে বোঝাচ্ছে কোনো একটা স্থিরক্ষের সাপেক্ষে বস্তুর বর্গের সাথে, কোনো একটা বস্তুর দূরত্বের বর্গের সাথে তার ভরের গুণফলের সমষ্টি হচ্ছে তার জড়তার ভ্রামক। That means আমরা সিম্পলি এখান থেকে বলতে পারি যে I equals to summation of কি হবে M I R I square. আইটা হচ্ছে তার ক্রম, ঠিক আছে? তাহলে আই এর মানটা কি হবে ওয়ান থেকে এন পর্যন্ত। তাহলে কোনো একটা বস্তুর জড়তার ভ্রামক বলতে বোঝাচ্ছে স্থিরক্ষের সাপেক্ষে ওই বস্তুর প্রত্যেকটার দূরত্বের বর্গের সাথে তার প্রত্যেকটার ভরের গুণফলের সমষ্টি হচ্ছে তার জড়তার ভ্রামক। Okay, very simple. Next question, গাড়ির কেন্দ্রমুখী বল নির্ণয় করো। তো কেন্দ্রমুখী বল জিনিসটা কি? কোনো একটা বৃত্তাকার পথে কোনো বস্তু যদি ঘুরে তখনই তার মধ্যে সেন্ট্রিফিউগাল ফোর্স সৃষ্টি হয়, ঠিক আছে? তো এটা সূত্র তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে। সূত্রটা কি ছিল বলো তো? F C equals to M V square divided by R, ঠিক আছে? তাহলে এখানে মানগুলো একটু বসাও। এম এর মান কত? দুইশো কেজি, কেজিতে দেওয়া আছে এসআই একক, ডিভাইড বাই আর মিটারে দেওয়া আছে এসআই একক, কিন্তু ভি এর মান দেওয়া আছে কিসে? কিলোমিটার পার আওয়ারে। তো কিলোমিটার পার আওয়ারকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নিতে হয় তাহলে কি করবা বলো তো? জাস্ট তুমি ষাটটাকে কি করবা, থ্রি পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করবা, তাহলে তোমার মিটার পার সেকেন্ডে চলে আসবে। তাহলে শর্টকাট কি, কিলোমিটার পার আওয়ারকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নিতে চাই, শর্টকাট হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করে দিলে হয়ে যায়। এটা কেন হচ্ছে এটা তোমরা নিজেরাই বের করো, ঠিক আছে? না পারলে আমাকে বলিও কমেন্টে, আমি পরবর্তী ভিডিওতে দেখাই দিব। তাহলে এখানে কী হবে দেখো, R square sorry V square, তাহলে এখানে কী হবে ষাট divide by three point six whole square. Just আনসারটা বের করে দিলে হয়ে যাবে। গ নাম্বার গ নাম্বারের ক্ষেত্রে এরকমই কোয়েশ্চেন আসবে, বুঝছো? জাস্ট ফর্মুলা বসাবা, আনসার বের করবা, এত বেশি পেঁচাবে না এখানে। Three point six square answer হচ্ছে আমাদের সিম্পলি তিনশো সত্তর দশমিক থ্রি সেভেন, ঠিক আছে, newton. Very simple. Next question, Suman রাস্তার বাঁকটিতে নিরাপদে গাড়ি চালাতে পারবে কিনা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে উত্তর দাও। এগুলো হচ্ছে ব্যাংকিং কোণের কোয়েশ্চেন, ঠিক আছে? ভেরি সিম্পল কোয়েশ্চেন। এগুলো কীভাবে সলভ করা যায় খেয়াল করো। আগে আমাদেরকে চিত্র আঁকাইতে হবে, এখানে যেই যেই তোমার সিনারিওটা দিছে ওইটা খেয়াল করো। এই মনে করো যে একটা রাস্তা, ঠিক আছে, এটা হচ্ছে রাস্তা, বুঝছো? রাস্তার হচ্ছে তোমার নিচের অংশ। তাহলে দেখো আমাদের কি কি বলছে যে ভূমি থেকে কত মিটার উপরে আছে, জিরো পয়েন্ট ফাইভ। তাহলে জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে এখান থেকে এখানে আছে। আবার কি বলছে রাস্তাটি চার মিটার চৌড়া। চৌড়া মানে হচ্ছে অ্যাকচুয়ালি এই যে এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে চৌড়া, মানে একটা রাস্তা মনে করো যে এতটুকু হচ্ছে চৌড়া। আর ব্যাংকিং কোণের ক্ষেত্রে কি রাস্তাটা কি সোজা থাকবে নাকি একটু বাঁকা থাকবে? একটু বাঁকা থাকবে সেন্ট্রিফিউগাল ফোর্স সৃষ্টি হওয়ার জন্য। এই হচ্ছে তার সিনারিও। তাহলে আমরা মানগুলো একটু বসাই, মানে কি কি দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের চার মিটার উপরে আছে, চার মিটার না সরি, আমাদের দেওয়া আছে হচ্ছে কত জিরো পয়েন্ট ফাইভ মিটার উঁচু, আর চৌড়া হচ্ছে কত চার মিটার। তাহলে এতটুকের মান কি হবে বলো তো? এটা হবে তোমার সিম্পলি পিথাগোরাস। কি করবা, ভূমি অতিভুজ square four square minus zero point five square root করে দাও, আনসার চলে আসে three point nine six metre. Okay, তো আমাদেরকে বলছে কি যে তার ব্যাংকিং কোণ বাইর করে আমাদের কিন্তু ওই বেগটা হিসাব করলে হয়ে যাচ্ছে। সূত্র কি ছিল মনে আছে সবার? যে tan theta equals to V square divided by R G, V square divide by R G. এই ভিটাই হচ্ছে তার কি নিরাপদ বেগ, এই ভিটা হচ্ছে তার কি নিরাপদ বেগ। তাহলে এই বেগের সাথে আমরা এই বেগ তুলনা করে এটা আনসার বের করে ফেলতে পারি। যদি এই বেগটা বেশি হয় তার মানে কি নিরাপদ না, যদি এই বেগটা কম হয় তাহলে কি অবশ্যই নিরাপদ। তাহলে আমরা কিভাবে বের করতে পারি? তাহলে এখান থেকে টেন থেটা মানে এই যে এখান থেকে আমরা কি বলতে পারি যে এটাকে যদি থেটা ধরি তাহলে টেন থেটা সমান কি হবে, থেটার উল্টাটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে টেন থেটা সমান লম্ব বাই কি ভূমি, তাহলে টেন থেটা ইকুয়ালস টু হবে zero point five divided by three point six nine. তাহলে টেন থেটা ইকুয়ালস টু হবে zero point five divided by three point nine six equals to V square. V তো আমরা বের করবো তাই না, V square equals to R G, R এর মান হচ্ছে একশো পঞ্চাশ, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। তাহলে আমরা যদি এখান থেকে বের করি দেখো ভি স্কোয়ার ইকুয়ালস টু হবে কি, ভি স্কোয়ার ইকুয়ালস টু হবে এই দুইটা আমরা জাস্ট ভাগ করে দিই, zero point five divided by three point nine six, এটার সাথে আবার এই এই নিচের অংশটুকু গুণ হবে জিরো একশো পঞ্চাশ ইন্টু নাইন পয়েন্ট এইট, তাহলে এই পুরো মানটুকু চলে আসে one eighty five point six zero. এটার উপরে যদি আমরা রুট বসায় দিই আনসার চলে আসে thirteen point thirteen point six two. এটা হচ্ছে আমাদের কি হবে মিটার পার সেকেন্ডে, বাট আমাদের মান কিসে আসছিল এখান থেকে ষাট divided by three point six metre per সেকেন্ডে নিলে এটা চলে আসে ষোলো পয়েন্ট কত সিক্স সেভেন, তাহলে এটা হচ্ছে মিটার পার সেকেন্ড। এখন আমাকে বলো তো এই মানটা বেশি নাকি এই মানটা বেশি? আমাদের যে গিভেন ডাটা যেটা দেওয়া আছে এই বেগটা বেশি, আর আমাদের নিরাপদ বেগ কত বের হয়েছে, নিরাপদটা কত বের হয়েছে, নিরাপদটা বের হয়েছে মূলত থার্টিন পয়েন্ট সিক্স টু, আর তাদের যেটা দেওয়া ছিল এটা হচ্ছে কত sixteen point six seven. That means that means কি হবে, that means সেটা কি নিরাপদে কি গাড়ি বাঁক নিতে পারবে? ডেফিনেটলি নিরাপদে বাঁক নিতে পারবে না, কারণ তার বেগটা বেশি হয়ে যাচ্ছে নিরাপদ থেকে। I think বুঝতে পারছি। ওকে, নেক্সট, এটাও কিন্তু বহুবার বোর্ডে আছে অনেকবার, সো তোমাদের সময় আসার সম্ভাবনা অনেক বেশি। খেয়াল করো কোয়েশ্চেন কি করছে যে একজন সার্কাসের খেলোয়াড় ষাট মিটার দীর্ঘ সুতার এক প্রান্তে আশি গ্রাম ভরের একটি বস্তুকে বেঁধে উলম্বতলে প্রতি মিনিটে একশো বিশ বার ঘুরাচ্ছে। পরে তিনি সুতার দৈর্ঘ্য টেন পার্সেন্ট কমিয়ে এর প্রতি মিনিটে ঘূর্ণন সংখ্যা জিরো পয়েন্ট ফাইভ বৃদ্ধি করে বস্তুটিকে অনুভূমিক তলে ঘোরাতে থাকেন। ঠিক আছে, তো এখন প্রথম কোয়েশ্চেন করছে টর্ক কি? টর্ক হচ্ছে ভাই একটা বৃত্তাকার পথে ঘূর্ণায়ন বস্তুর মধ্যে যে ত্বরণ সৃষ্টি করতে যে ফোর্সটা দিতে হয় ওটা হচ্ছে টর্ক। বুঝতে পারছো? অর্থাৎ আমরা কি অনুভূমিক অনুভূমিক বরাবর যদি কোনো একটা বস্তুকে আমার এ ত্বরণে উপনীত করতে হয় তাহলে তার মধ্যে কি করতে হয়, আমাদের এফ ফোর্স ক্রিয়েট করতে হয়। এফ ফোর্স দিলে যখন বস্তুর ভর যখন এম তখন হবে এফ ইকুয়ালস টু কি এম এ। তাহলে আমার এই ত্বরণটা সৃষ্টি করতে লাগছে কি এফটা। ঠিক তেমনি যখন একটা গুণায়মান একটা বস্তুর একটা গুণায়মান গুণায়মান একটা বস্তুর মধ্যে যখন আমরা ত্বরণ সৃষ্টি করতে চাই, এদিকে মনে করো যে ঘুরতেছে, তার মধ্যে যেই ত্বরণ সৃষ্টি করতে যেই আমার ফোর্সটা ক্রিয়েট করতে হয় ওটাকে আমাদেরকে বলা হয় অ্যাকচুয়ালি টর্ক, টাও। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন খেয়াল করো কি বলছে যে ঘোড়ার গাড়ির কিভাবে গতিপ্রাপ্ত হয়। তাহলে ঘোড়ার গাড়ি কিভাবে গতিপ্রাপ্ত হয় এটা বুঝবো কিভাবে? ভেরি সিম্পল, একটা ঘোড়ার গাড়ি কিভাবে চলে, এই মনে করো যে আমাদের ভূমি, ঠিক আছে, এক্স ওয়াই অক্ষে একটু আঁকানোর চেষ্টা করি।
এক্স ওয়াই অক্ষ। Okay, very simple. তাহলে এখন একটু আমাকে বলো তো ঘোড়ার গাড়ি কিভাবে চলে? ঘোড়া যখন নিচের দিকে পা ফেলায় এভাবে এভাবে করে, তখনই তো ঘোড়া চলতেছে। ঘোড়া চলবে কখন? যখন নিচের দিকে তোমার কি করবে, বল ক্রিয়েট করবে। That means তখন ফোর্সটা কোন দিকে কাজ করবে? ফোর্সটা কাজ করবে এই দিকে, এইদিকে তার ফোর্সটা কাজ করবে। দেখো বুঝতে পারো কিনা? যখন ওই যে ঘোড়ার পা মনে করো যে এইটা, ভেরি সিম্পল। তো পা যখন এইখানে তোমার ফোর্স ক্রিয়েট করবে তখনই তো সে সামনের দিকে যাবে, তখন ফোর্সটা কাজ করবে মোটামুটি একটা কোণে, একটা উপাংশে নিচের দিকে। Very simple. তাহলে এখন বলো নিচের দিকে যে ফোর্সটা তুমি ক্রিয়েট করছো, ঠিক তার অপোজিটে কি একটা বিপরীতমুখী ফোর্স ক্রিয়েট হবে না নিউটনের তৃতীয় সূত্র অনুসারে? তাহলে এখান থেকে আমরা মূলত ডিনোট করতে পারি এটা হচ্ছে তার ফোর্স, তার বিপরীতমুখী যে ফোর্সটা সেটা হবে কি আর। ওকে, এখন দেখো এটা তো তোমরা জানো যে কোনো একটা তোমার বল হোক বেগ হোক যদি সামথিং থেটায় তোমার যায়, মানে লব্ধি যেই তোমার বল অথবা বেগ সেটার দুটো উপাংশ থাকে, এক্স অক্ষ বরাবর একটা, ওয়াই অক্ষ বরাবর একটা। তাহলে এক্স অক্ষ বরাবর যদি আমি থেটা ধরি এটাকে, তাহলে এক্স অক্ষ বরাবর যেটা হয় এটা হচ্ছে অনুভূমিক তোমার উপাংশ। তাহলে অনুভূমিক উপাংশ কি হবে? R cos theta, R cos theta, অর্থাৎ যার সাথে কোণ তার সাথে কস, আর তোমার উলম্ব বরাবর হবে সাইন থেটা, তো এটা হবে আর সাইন থেটা, বুঝতে পারছো? আর নিচের দিকে হচ্ছে তোমার ঘোড়ার, তোমার গাড়ি সহ ঘোড়ার কি হবে, ভর হচ্ছে নিচের দিকে কাজ করবে। That means ultimately নিচের দিকে কাজ করবে তার ওজন W equals to M G. এখন আমাকে বলো এই যে তোমার ঘোড়ার গাড়িটা সামনের দিকে যাবে, সে কি এমনি এমনি যাবে নাকি তার পিছনে একটা কি কাজ করবে, তার কি কাজ করবে, ঘর্ষণ, ফ্রিকশন? ফ্রিকশন কি থাকবে না? ওটা তো আদর্শ অবস্থা ধরে নেওয়া হয় নাই। সামনের দিকে আগালে তো পিছনে একটা ফ্রিকশন কাজ করবে। তাইলে একটা ঘোড়ার গাড়ি কখন সামনের দিকে আগাবে, ঘোড়ার গাড়ি সামনের দিকে কখন আগাবে একটু খেয়াল করো। এই যে উলম্ব উপাংশ যেটা আছে এটা কিন্তু এটার সাথে কি হয়ে যাচ্ছে, ডিনাই হয়ে যাচ্ছে না? আর সাইন থিটা হচ্ছে তার ওজনের সাথে ডিনাই হয়ে যাচ্ছে, শুধুমাত্র কাজ করতেছে এখানে সামনে যাওয়ার জন্য কোন ফোর্সটা, আর কস থেটা। তাহলে আর কস থেটা যখন তোমার এই ফ্রিকশন থেকে বেশি হবে, মানে তার সামনে যাওয়ার বলটুকু যখন তার পেছনে টানার বল থেকে বেশি হবে, ঠিক তখনই তো সে সামনের দিকে আগাবে, বুঝতে পারছো? তাহলে এটাকে যদি আমরা বলি এফ অফ এক্স, তাহলে একটা ঘোড়ার গাড়ি সামনের দিকে তখন যাবে যখন ফ্রিকশন থেকে এই এফ অফ এক্স এর মান বেশি হবে। আমি কি বুঝাইতে পারছি? Very simple. Next কোয়েশ্চেনে যাই, চলো। কি বলছে যে বস্তুটি যখন উলম্ব তলের সর্বোচ্চ বিন্দুতে অবস্থান করে তখন সুতার টান নির্ণয় করো। তার মানে এই যে সার্কাসে কি করছে, একটা বস্তু ঝুলে এইভাবে ঘুরাইতেছে না? তাহলে আমরা যদি একটু আঁকানোর চেষ্টা করি, খেয়াল করো তো, সার্কাসে এই যে বৃত্তাকার পথে একটা বস্তু ঘুরাইতেছে, তাহলে বৃত্তাকার পথে যদি একটা বস্তু ঘুরায়, মনে করো যে এখান থেকে এই যে এই, তারপর হচ্ছে তোমার এই। ওকে, তাহলে এখান থেকে একটা বস্তু ঘুরাইতেছে, তাহলে বস্তু হচ্ছে মনে করো যে এই যে তার এই বিন্দু থেকে এখানে একটা বস্তু আছে যার ভর হচ্ছে এম। ওকে, তাহলে এইভাবে করে ঘুরাইতেছে, তাহলে ঘুরাইলে এখানে কি ঘটনাটা ঘটবে? প্রথমত হচ্ছে তার কেন্দ্রবিমুখী বল একটা আছে, কেন্দ্রবিমুখী বল কি হবে? এম ওমেগা স্কোয়ার আর, কারণ কেন্দ্রবিমুখী আর কেন্দ্রমুখী বল তো সেম। কেন্দ্রমুখী ফোর্সের ক্ষেত্রে আমরা জানি যে F equals to M V square divide by R. তাহলে ভি এর সাথে রৈখিক বেগের সাথে কৌণিক বেগের সম্পর্ক কি ছিল ভাইয়া? V equals to omega R. তাহলে এই মানটা যখন এখানে বসাবো simply M omega square R চলে আসবে কেন্দ্রবিমুখী বলটা। নাইস। তাহলে এখন একটু খেয়াল করো তো সর্বোচ্চ বিন্দু কোনটা? এই বৃত্তাকার পথের সর্বোচ্চ বিন্দু হচ্ছে এইটা আর সর্বনিম্ন বিন্দু হচ্ছে এইটা। ওকে, তাহলে এখন আমরা যদি একটু খেয়াল করি, একটু যদি খেয়াল করি ভাইয়া সবাই বুঝতে পারবো, কোনো প্রবলেম নাই। এখানে যখন উপরের দিকে সর্বোচ্চ বিন্দুতে এটা অবস্থান করতেছে তখন এই যে সুতার যে টান আছে না, টান কাজ করতেছে না, তখন টানটা কাজ করবে কোথায়? এখানে একটা টান কাজ করতেছে না নিচের দিকে। আবার একটা ব্যাপার খেয়াল করো, এই যে বস্তুটা আছে এই বস্তুটার কি ভর এম না? তাহলে বস্তুর ওজন হচ্ছে এম জি, এটা কোন দিকে কাজ করবে? বস্তুর ওজন হচ্ছে এম জি, এটা কোন দিকে কাজ করবে? সেম নিচের দিকে কাজ করবে। ওকে, তাহলে এখন আমরা একটু ভিজুয়ালাইজ করি, এই যে এখানে কি ঘটনাটা ঘটতেছে, সর্বোচ্চ বিন্দুতে তার কেন্দ্রবিমুখী বল হচ্ছে এম ওমেগা স্কোয়ার আর, তাহলে এইটার সমান কি হবে? এটার সমান হবে নিচে যেই তোমার ইয়াটা কাজ করতেছে, ফোর্সগুলো কাজ করতেছে ওইটা, তাই না? কারণ সর্বোচ্চ বিন্দুতে তার যেই তোমার নেট ফোর্সটা সেম হবে না, উপরের দিকে যে ফোর্স নিচের দিকে ফোর্সটা তো সেম হবে। তাহলে একটু খেয়াল করো, M omega square R equals to বলতে পারি নিচে কাজ করতেছে হচ্ছে এম জি প্লাস আরেকটা কি কাজ করতেছে এখানে, এই যে টি, টান, সুতার টানটুকু, তাহলে এম জি প্লাস টি, বুঝতে পারছো? তাহলে আমাদেরকে টি বাইর করতে হবে এখান থেকে। এখান থেকে যদি টি বাইর করার চেষ্টা করি তাহলে টি ইকুয়ালস টু হবে M omega square R minus M G. তাহলে এখান থেকে যদি আমরা এমটা কমন নিয়ে আসি তাহলে omega square R minus G. তাহলে একটু খেয়াল করো, এখানে কিন্তু ওমেগার মানটা দেওয়া নাই, না দিয়ে আমাদেরকে কি বলছে যে খেয়াল করো, আমাদেরকে বলছে যে একশো বিশ বার ঘুরতেছে, এটা একশো বিশ বার ঘুরতেছে কত মিনিটে? প্রতি মিনিটে। তাহলে এখান থেকে আমরা ওমেগা বাইর করতে পারি। যখন তোমার এই যে স্মল টি এর মান দিবে, কত দিছে? এক মিনিট মানে ষাট সেকেন্ড, ঠিক আছে? কতবার ঘুরতেছে? এন এর মান দেওয়া আছে একশো বিশ বার ঘুরতেছে। তখন আমাদের ওমেগা বের করা যায় ডাব্লিউ ইকুয়ালস টু কি বের করা যায় বলতো? Two pi N divided by T. এভাবে বসালে আমাদের মানটা বের হয়ে চলে আসবে। তাহলে টু পাই ইন্টু এন এর মান হচ্ছে একশো বিশ আর টি এর মান হচ্ছে কত? ষাট সেকেন্ড। তাহলে আনসার কত আসে দেখো তো, ফাইভ পাই, ফাইভ পাই, ঠিক আছে? Very simple. তাহলে আমরা এখানে ওমেগার মান এখানে বসায় দিই, সবগুলো মান এখানে আছে। এম এর মান কত ছিল? ষাট গ্রাম, সরি আশি গ্রাম। আশি গ্রাম মানে হচ্ছে কত? কেজিতে নিতে হবে এসআই এককে, এক হাজার দিয়ে ভাগ করে দিব, ইন্টু ওমেগার মান পাইছি কত? ফাইভ পাই। তাহলে এটার পুরো স্কোয়ার মাইনাস একটা আর গুণ আছে ইন্টু আর, আর এর মান কত দেওয়া আছে? ষাট সেন্টিমিটার মানে কত? মিটারে নিতে হবে, মানে একশো দিয়ে ভাগ, তার মানে zero point six minus G, জি এর মানটা কত? Nine point eight one. যদি আমরা এখানে আনসারটা বের করার চেষ্টা করি কত হবে বলো? আশি ডিভাইডেড বাই এক হাজার into five pi square into zero point six minus nine point eight one. Okay, answer চলে আসে হচ্ছে তোমার এগারো পয়েন্ট জিরো ফাইভ, এগারো পয়েন্ট জিরো ফাইভ। তাহলে I think বুঝতে পারছো, very simple problem. Next question খেয়াল করো যে উলম্ব তলে ও অনুভূমিক তলে ঘুরানোর সময় বস্তুটির কৌণিক ভরবেগ সমান হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে এইটা আমাদের সলভ করতে গেলে একটু মুছে দিই আমি, এটা আমাদেরকে সলভ করতে গেলে ডেফিনেটলি তোমার কনসেপ্টটা একটু ক্লিয়ার থাকা লাগবে, কনসেপ্টটা ক্লিয়ার থাকা লাগবে। কি বলছে দেখো, আমাদেরকে বলছে যে অনুভূমিক তলে, তাহলে অনুভূমিক তলে মানে কি, এইখানে আছে বস্তুটা, তাহলে এইখানে আসার ক্ষেত্রে এখানে কিছু জিনিস চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ হয়েছে খেয়াল করো তো, বলছে যে সুতার দৈর্ঘ্য টেন পার্সেন্ট কমিয়ে এবং প্রতি মিনিটে ঘূর্ণন সংখ্যা ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। তার মানে সুতার দৈর্ঘ্য টেন পার্সেন্ট কমাইছে মানে কত, নতুন যে এলটা বা নতুন যে আর, এই সুতার দৈর্ঘ্য মানে তো হচ্ছে আর এর মান, তাই না? তাহলে নতুন যে আরটা, হ্যাঁ, ওই আরটা হবে আর ড্যাশ হবে অ্যাকচুয়ালি আগের যে আর এটা থেকে জিরো পয়েন্ট টেন পার্সেন্ট মানে কত, টেন পার্সেন্ট মানে কত, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট কী করছে কমাইছে, আর বৃদ্ধি করছে কি ঘূর্ণন সংখ্যা, প্রতি মিনিটে ঘূর্ণন সংখ্যা, তার মানে প্রতি মিনিটে ঘূর্ণন সংখ্যা মানে তো তার ওমেগা, বুঝতে পারছো, কৌণিক বেগ, ওইটা বৃদ্ধি করছে কত, তাহলে নতুন যেই ওমেগা ড্যাশ ওইটা হবে অ্যাকচুয়ালি ওমেগা প্লাস কত, zero point zero five omega, বুঝতে পারছো? এই হচ্ছে ঘটনাটা, কোন কোন জায়গায় এই ঘটনাটা ঘটে, যখন অনুভূমিক বরাবর সেটা কাজ করে। তাহলে আমাদের হচ্ছে নতুন সিনারিও হচ্ছে এইটা, যখন সে অনুভূমিক বরাবর কাজ করে। তাহলে উলম্ব বরাবর সে আসলে তার কি কৌণিক ভরবেগটা কি ছিল ওইটা আগে বের করে নেই। উলম্ব বরাবর তার কৌণিক ভরবেগ কি ছিল, উলম্ব বরাবর, ঠিক আছে, তার কৌণিক ভরবেগের সূত্র কি জানি, I L equals to I omega. তাহলে আই সমান কি জানি, M R square into omega মানে হচ্ছে একটু আগে আমরা বাইর করছি ফাইভ পাই, তাই তো? তাহলে এম এর মান কত এখানে, এম এর মান দেওয়া আছে হচ্ছে তোমার আশি গ্রাম মানে হচ্ছে zero point zero eight KG into R square, R এর মান দেওয়া আছে হচ্ছে তোমার সেন্টিমিটারে, মিটারে নিতে হবে zero point six square into five pi. Okay, তাহলে এটা যদি আমরা একটু বের করার চেষ্টা করি কি হবে, zero point zero eight into zero point six square into five pi, কত আসে, zero point four five, zero point four five, ঠিক আছে। তো কি হবে এটা, এটা হবে মূলত এখানে হচ্ছে তোমার KG metre square, KG metre square. Okay, nice. এখন আমাদেরকে বলছে পরবর্তীতে নিচে যখন অবস্থান করতেছে তখন তার ঘটনাটা কি ঘটে, তখন আমাদের এল, নতুন যে এল, এটা হবে এল ড্যাশ ইকুয়ালস টু কি হবে, সেমভাবে I omega, তাহলে I omega মানে কি? আই মানে হচ্ছে M R square into omega dash, তাই না? R dash into omega dash. তাহলে একটু বসায় দাও, তাহলে এম এর মান হচ্ছে তোমার সিম্পলি কত? Zero point zero eight into, একটু খেয়াল করো আর এর নতুন আর এর মান কি পাইছি আমরা, তাহলে R minus zero point one, actually এখানে কত? Zero point nine into R, zero point nine into R, এটা হচ্ছে zero point nine into R. তাহলে zero point nine into R মানে হচ্ছে আর এর মান কত পাইছি আমরা, এখানে দেওয়া আছে আর এর মান হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, তাহলে জিরো পয়েন্ট সিক্স, তাহলে এম আর স্কোয়ার ইন্টু কি আছে ওমেগা, তাহলে ওমেগার মান আমরা এখানে কি কি পাবো বলো তো? তাহলে one plus zero point zero five, actually one point zero five into omega, ওমেগার মান আমরা আগে কত পাইছি? ফাইভ পাই। তাহলে আমরা যদি পুরাটুকু হিসাব করি zero point zero eight into zero point nine into zero point six পুরোটার উপরে square into one point zero five into five pi, তাহলে আনসার চলে আসে actually zero point three eight, zero point three eight. তাহলে একটু খেয়াল করো আমাদের উলম্ব বরাবর তখন তার কি এই যে কৌণিক ভরবেগ ছিল জিরো পয়েন্ট ফোর ফাইভ, যখন আমার অনুভূমিক বরাবর আমরা বের করছি তখন চলে আসে জিরো পয়েন্ট থ্রি এইট। তাহলে ডেফিনেটলি আমার এই যে উলম্ব বরাবর যেই তার কৌণিক ভরবেগ এটা তার কি অনুভূমিক বরাবর ভরবেগের থেকে বেশি। ভেরি সিম্পল কনসেপ্ট সহ দেখানোর চেষ্টা করছি। আরও যদি ভিডিও লাগে তোমাদের কমেন্ট করে জানাবো, আমি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।